আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এটি সবারই চেনা একটি ওষুধ টাফনিল। তো অনেকেই চিনেন, অনেকেই এটার সাথে পরিচিত, অনেকেই সবসময় খান। তো এটা সবসময় খেলে অনেক সমস্যা হতে পারে। প্রথমে এটার গুণ বলি, এটা কিন্তু মাইগ্রেনের ওষুধ। তো দ্রুত মাথা ব্যথা কমায়, সকালে এই কাজে আমরা খাই এবং কি বক্সে লেখা আছে দ্রুত মাথা ব্যথার জন্য। তো এটা কিন্তু আপনি সবসময় খেতে পারবেন না। আর এটা ডোজটা হচ্ছে আপনার যদি অতিরিক্ত বা মাধ্যম ব্যথা থাকে দিনে দুইটা খেতে পারেন, সকালে একটা রাত্রে একটা। তো এটা হচ্ছে এসকেপ কোম্পানির, আর এটার প্রাইস হচ্ছে দশ টাকা করে। এটা হচ্ছে আপনার টলফেনামিক অ্যাসিড, এটা আরও অন্যান্য কোম্পানির রয়েছে। তো টাফনিলটা একটু পরিচিত বেশি, তো এটা কিন্তু আপনি যাচাই করতে পারবেন। আর টাফনিলের গেটআপটা এবার একটু চেঞ্জ করছে। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে দশ টাকা এবং কি এটা দ্রুত মাথা ব্যথা কমায়। তারপরে এটার কিন্তু একটা সাইড এফেক্ট আছে, যদি বলি একটা বলতে অনেকগুলাই রয়েছে। যারা সবসময় এটা খান, মাথা ব্যথা হলেই খান, তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যেমন ডায়রিয়া হতে পারে, পায়খানা কঠিন হয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমিও হতে পারে। এছাড়া পেট ব্যথাও কিন্তু হতে পারে। মাথা ব্যথা মাথা ব্যথার জন্য খাওয়া হয়, কিন্তু আবার মাথা ব্যথাও হতে পারে। শরীরে পানি আসা, তারপর হচ্ছে রক্তচাপ বৃদ্ধি, দৃষ্টি ব্যাঘাত, কাঁপুনি মানে যেটা হচ্ছে খিঁচুনি, এগুলো কিন্তু হতে পারে। তো এগুলো হলে চিন্তার কোনো কারণ নেই। তো আপনারা কিউআর দিয়ে কিন্তু চেক করতে পারবেন যে এটা অরিজিনাল টাফনিল কিনা। তো টাফনিল কিন্তু মানে নাম টাফ টাফনিল হুবহু চেঞ্জ করে না, আপনার হচ্ছে দেখা যায় যে অন্য নাম দিয়ে একই কালার একই সেম আর কি হচ্ছে ডুপ্লিকেট করে। তো দেখার কেনার সময় অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে সেটা হচ্ছে টাফনিল বা টলফেনামিক অ্যাসিড ভালো কোম্পানির আছে কিনা। আর অবশ্যই ডেটটা দেখে নেবেন, যেহেতু বেশি চলে ডেট দেখার প্রয়োজন হয়, তারপরেও ডেট দেখে ওষুধ কেনা প্রয়োজন সবারই। তো আপনারা এগুলো একটু দেখে নেবেন, আর এগুলোর সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।